NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের জন্য জরুরি তথ্য, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চেষ্টা করবো ভিডিওটি শর্ট করার জন্য, অনুরোধ করবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা প্রথমে আজকে অর্থাৎ পঁচিশ তারিখে NTRCA কর্তৃপক্ষ একটি নতুন নির্দেশনা জারি করেছেন। আমরা সেই নির্দেশনা ইতিমধ্যে আপনারা দেখেছেন। সেই নির্দেশনার মূল কথাটি হলো যে NTRCA কর্তৃপক্ষ যে নির্ধারিত টাইম ফ্রেম অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর এবং সাত দিন নিয়োগপত্র প্রাপ্ত প্রাপ্ত হওয়ার সাত দিন, এই সময়টুকুর উপরে আরও জোর দিয়েছেন। তো সুতরাং আপনার নির্ধারিত সময়ের মধ্যে আপনারা আপনাদের যোগদান কার্যক্রম সম্পন্ন করে এমপিও ফাইল রেডি করে জমা দেওয়ার চেষ্টা করবেন। আমাকে অনেকেই ফোন দিয়েছেন, কমেন্ট বক্সে জানিয়েছেন যে বিভিন্ন ধরনের বাধা এসেছে। এর ভিতরে একটি গুরুত্বপূর্ণ বাধা হলো যে অনেকগুলো প্রতিষ্ঠানে কমিটি নেই, কমিটি ভেঙে গিয়েছে বা ভারপ্রাপ্ত কমিটি দিয়ে চলছে, এমনকি প্রতিষ্ঠান প্রধান ও ভারপ্রাপ্ত যে তারা সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না বা প্রতিষ্ঠানের কাছ থেকে যে সহযোগিতা পাওয়ার কথা সেই সহযোগিতা তারা পাচ্ছেন না। দেখেন, NTRCA কর্তৃপক্ষ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সময় স্পষ্ট করে বলে দিয়েছেন, যদি কোনো প্রতিষ্ঠান সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কেউ অথবা যদি কোনো গভর্নিং বডি যদি নিয়োগ গ্রহণ করতে কোনো প্রকার গড়িমাসি করে বা অন্য কোনো প্রকারে কোনো বাধা প্রদান করে, তাহলে তাদের বিরুদ্ধে NTRCA কর্তৃপক্ষ কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন। সুতরাং এই ধরনের সমস্যায় যারা পড়ছেন আপনারা সম্ভব হলে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে এবং জেলা শিক্ষা অফিসার সংশ্লিষ্ট আপনার যেই যেই কারিগরি হয়ে থাকলে কারিগরি, মাদ্রাসা হয়ে থাকলে মাদ্রাসা, স্কুল হয়ে থাকলে স্কুল বা কলেজ হয়ে থাকলে কলেজ, সেখানে যোগাযোগ করবেন এবং মাননীয় ইউনো মহোদয়কে জানানোর চেষ্টা করবেন। এবং সর্বোপরি NTRCA আপনারা লিখিতভাবে এবং উপস্থিত হয়ে আঠারোই সেপ্টেম্বরের আগে, আমি বলবো যে পাঁচ সেপ্টেম্বরের মধ্যে যদি আপনাদের সেটেলড না হন, আপনারা NTRCA কর্তৃপক্ষকে জানাবেন, পরবর্তী ব্যবস্থা তারা গ্রহণ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা, যে আপনারা সার্টিফিকেট নিয়ে যেই প্রশ্নটা করেছেন যে সার্টিফিকেট, সংশোধিত সার্টিফিকেট, দেখেন NTRCA কর্তৃপক্ষ আরেকটি নোটিশ জারি করেছে, সেটা আপনারা দেখেছেন ইতিমধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ইতিপূর্বে যে তারিখ দেওয়া হয়েছিল সতেরো থেকে একুশ তারিখ, সেখানে সার্ভার সমস্যার কারণে সার্টিফিকেট ডাউনলোড করা যায়নি বা অনেকে ডাউনলোড হলেও সংশোধিত সংশোধন দেখায়নি। তো NTRCA কর্তৃপক্ষ এটা পরে জানাবে, এটা নিয়ে আপনাদের কোনো প্রবলেম নেই বা কোনো সমস্যা নেই। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে স্যার কাম্য শিক্ষার্থী সংখ্যা নেই, তো সেক্ষেত্রে আপনি প্রতিষ্ঠান প্রধান মহোদয়ের সাথে এবং গভর্নিং বোর্ডের সম্মানিত যারা সদস্য এবং সভাপতি মহোদয় যারা আছেন তাদের সাথে এই বিষয়ে কথা বলবেন, তারা আপনাকে এই বিষয়ে সবচেয়ে ভালো পরামর্শ দিতে পারবে।
আর আরেকটি প্রশ্ন, যেটা আমি ভিডিওটা শ্যুট করার আগে আমাকে একজন ফোন দিয়েছিলেন যে নারীদের ক্ষেত্রে কোন ঠিকানা ব্যবহার করবেন। আমি আবার স্পষ্ট করে বলি, নারীরা তার বাবার ঠিকানা, তার স্বামীর ঠিকানা এবং তার নিজের ঠিকানা ব্যবহার করতে পারবেন। যেহেতু এই বয়সে কারো নিজের ঠিকানা হয়নি, অর্থাৎ নিজের ঘরবাড়ি হয়নি, সেক্ষেত্রে তার বাবার ঠিকানা এবং তার স্বামীর ঠিকানা ব্যবহার করতে পারবেন, এনআইডি কার্ডে যেটাই থাকুক, এটার জন্য আপনাদের কোনো বাধা হবে না। আর যদি কারো নামের বানানে ভুল থাকে, একটা সিম্পল ডটও যদি ভুল থাকে, আপনারা কিন্তু ইএমআই মানে ইএফটিএন করাতে পারবেন না। তো সেক্ষেত্রে এই ভুলটাকে সংশোধন করতে হবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে একজন সম্মানিত প্রতিষ্ঠান প্রধান মহোদয়, তিনি আমাকে গতকাল রাতে কল দিয়েছেন এবং আজকেও কল দিয়েছেন এবং স্যার অনুরোধ করেছেন আমাকে যে দুজন তার প্রতিষ্ঠানে দুজন সুপারিশপ্রাপ্ত হয়েছেন, কিন্তু তারা এখন পর্যন্ত প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেননি বা প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করেননি। দেখেন, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি দশ বছর আগের কথা যদি চিন্তা করেন, এই চাকরিটা পাওয়ার জন্য আপনাকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হতো, দাঁড়ে দাঁড়ে, যার বাস্তব প্রত্যক্ষ এটা আমি নিজে প্রত্যক্ষ করেছি এবং ওই ভয়তেই আমি আরও বেশি পড়ালেখা শুরু করেছি যে এটা আমাকে দিয়ে হবে না, আমাকে যে কোনোভাবেই হোক সরকারি চাকরি পেতেই হবে। কিন্তু এখন আপনাদেরকে খুঁজে পাচ্ছে না, এটা আপনাদের একটা দায়িত্ব ভাই। এখন হয়তো প্রতিষ্ঠান আপনাকে খোঁজে, ঠিক আছে, কিন্তু এটা আপনাদের একটা দায়িত্ব। যদি আপনারা যোগদান নাও করেন, সেটা প্রতিষ্ঠান প্রধানকে জানিয়ে দেন যে আপনাদের বেটার অপরচুনিটি হলে আপনি কেন থাকবেন, সেটা একটু জানিয়ে দিবেন। তো আমি স্যারের অনুরোধে আমি এটা দিয়ে দিচ্ছি এবং আপনারা কেউ যদি আমাদের এই ভিডিও দেখে থাকেন বা ওনাদেরকে কেউ যদি চিনে থাকেন, অবশ্যই একটু তাদেরকে জানানোর চেষ্টা করবেন, যেহেতু প্রতিষ্ঠান প্রধান মহোদয় স্যার মানে তাদেরকে কোনোভাবেই তাদের সাথে যোগাযোগ করছেন না। তো যাই হোক, এই এই ছিল আমাদের মূল বিষয়গুলো। আর এর বাইরে কেউ কেউ আমাকে প্রশ্ন করেছেন যে স্যার এমপিওর কাগজপত্র, তারপরে জয়েনিং লেটার, তারপরে যোগদানপত্র ইত্যাদি ইত্যাদি, এগুলো কোথায় পাবো এবং পেপার কাটিং কোথায় পাবো। আপনারা আমার আমার যে ফেসবুক পেজ আছে আমার পাঠঘর, সে ফেসবুক পেজ আমার পাঠঘরে আমি সেগুলোর নমুনা কপি আপলোড দিয়ে রেখেছি। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, আপনারা সেখান থেকে এগুলোকে দেখে নেবেন বা ডাউনলোড করে নেবেন। আর এর বাইরে একটু ভালো লাগার বিষয় নিয়ে কথা বলবো যে আমাদের দুইজন সম্মানিত সাবস্ক্রাইবার মেসেজ করেছেন, আমি তো দুইজনেরটা পেলাম পরপর, মানে যে স্যার আপনার পরামর্শে সর্বনিম্ন নাম্বার পেয়ে সুপারিশপত্র পেয়েছি, অসংখ্য ধন্যবাদ স্যার, অনেক কৃতজ্ঞতা স্যার। পরবর্তীতে আরেকজন রিটেন পরীক্ষা থেকে আপনার পরামর্শ মেনে চলছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলাফল পেয়েছি, দোয়া চাই স্যার। আমি মনে করি যে এই যে গত দু তিন বছর এইখান থেকে যে প্রাপ্তি, আমি মনে করি যে আমার এরকম মেসেজ যে পরপর দুটা মেসেজ পেলাম পেলাম আমি মনে করি যে আমি যা করেছি আমি তার থেকে আরও বেশি কিছু পেয়েছি। আমি সত্যি কথা বলি আপনাদেরকে, আমার চ্যানেলের মনিটাইজেশন চালু করা না এখন পর্যন্ত, যে আমি এখান থেকে ভুরি ভুরি ডলার কামাবো। আর এরকম একটা শিক্ষামূলক চ্যানেলে আপনারা জানেন যে ভুরি ভুরি ডলার কামানো যায় না। আমার ইউটিলিটিস, আমার মানে আমার ইকুইপমেন্ট, আমার টিভি, কম্পিউটার, মনিটর, ক্যামেরা সব কিছু মিলিয়ে আসলে এটা আপনারা যারা কাজ করেন তারা কেউ কেউ মন্তব্য করেন ডলার কামানোর জন্য। তো আপনাদের সহযোগিতা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, আমার এটাই সবচেয়ে বড় প্রাপ্তি, এবং এই পর্যন্ত আপনাদের বিশ্বাস এবং আস্থা রাখতে রাখতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। তো আপনারা, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের সবার কমেন্টের জবাব আমি দিতে পারি না, এমনকি যারা মানে ভালো বলেন তাদের কমেন্টের জবাবও আমি দিতে পারি না, কারণ ভালো জিনিস শুনতে তো ভালো লাগবে, তারপরে দিতে পারি না। কিন্তু আপনারা যারা এই ধরনের বিশ্বাসযোগ্য এবং আপডেট এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।